বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য কঠিন শক্তিশালী দল ঘোষণা করল ভারত। দলে ফিরল দুর্দান্ত নতুন দুই ক্রিকেটার। দল থেকে বাদ পড়েছে একাধিক তারকা খেলোয়াড়। তাই যথেষ্ট চিন্তা ভাবনা করে অবশেষে বাংলাদেশের বিপক্ষে চেন্নাই টেস্টের জন্য দল ঘোষণা করেছে ভারতের cricket বোর্ড বিসিসিআই। ঐতিহাসিক পাকিস্তান সিরিজ জিতে দেশে ফিরেছেন বাংলাদেশ cricket দল। তবে এখনই বিশ্রামের সুযোগ নেই টাইগারদের। চলতি মাসেই টেস্ট এবং টি টোয়েন্টি সিরিজ খেলতে ভারত যাবে নাজমুল হোসেন শান্তর দল। ভারতের ষোলো সদস্যের সঙ্গে প্রায় দুই বছর পর ফিরছেন ঋষভ পন্ত। এছাড়া প্রথমবারের মতো ভারতের টেস্ট দলে ডাক পেয়েছেন পেসার যশ দয়াল। বাংলাদেশকে হারানোর পরিকল্পনা ও ভারতের টিম কম্বিনেশন নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। চেন্নাইয়ের চিপকে বাংলাদেশ ভারত সিরিজ প্রথম টেস্ট শুরু হবে উনিশ সেপ্টেম্বর। দুই টেস্ট সিরিজের পরের ম্যাচ সাতাশ সেপ্টেম্বর কানপুরে। সিরিজটির জন্য বাংলাদেশ এখনও দল ঘোষণা করেনি। Wicket keeper batsman Rishabh Pant সর্বশেষ টেস্ট খেলেছেন দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে মিরপুর বাংলাদেশের বিপক্ষে। ঢাকা থেকে দেশে ফেরার কয়েকদিন পর সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত হন এই বাঁহাতি। সংশয় ছিল ক্রিকেটে হয়তো আর ফেরাই হবে না। চলতি বছর আইপিএল দিয়ে মাঠে ফেরা এই বাঁহাতি এরই মধ্যে ভারতের টি টোয়েন্টি দলে ফিরেছেন। টেস্ট দলে ফেরাটা তাই প্রত্যাশিতই ছিল। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের দলে রাখা হয়েছে আরেক উইকেট কিপার্স ব্যাটসম্যান ধ্রুব জুরেলকেও। তবে জায়গা হয়নি পেসার আয়ারের, যিনি দুলীপ ট্রফির প্রথম রাউন্ডে একটি ফিফটি সহ তেষট্টি রান করেছিলেন। এছাড়া প্রথমবারের মতো ভারতের টেস্ট দলের জায়গা পেয়েছে যশ দয়াল। তো দর্শক, চলুন দেখে আসা যাক বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য ভারতের কঠিন শক্তিশালী দলে কে কে রয়েছেন। এক নম্বরে আছেন অধিনায়ক রোহিত শর্মা, দুই নম্বরে আছেন যশস্বী জয়সওয়াল, তিন নম্বরে আছেন শুভমান গিল, চার নম্বরে আছেন বিরাট কোহলি, পাঁচ নম্বরে আছেন লোকেশ রাহুল, ছয় নম্বরে আছেন সরফরাজ খান, সাত নম্বরে আছেন ঋষভ পন্ত, আট নম্বরে আছেন ধ্রুব জুরেল, নয় নম্বরে আছেন রবিচন্দ্রন অশ্বিন, দশ নম্বরে আছেন দশ নম্বরে আছেন রবীন্দ্র জাদেজা, এগারো নম্বরে আছেন অক্ষয় প্যাটেল, বারো নম্বরে আছেন কুলদীপ যাদব, তেরো নম্বরে আছেন মোহাম্মদ সিরাজ, চোদ্দ নম্বরে আছেন আকাশদীপ, পনেরো নম্বরে আছেন জসপ্রীত বুমরা এবং সর্বশেষ ষোলো নম্বরে আছেন যশ দয়াল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।